তুই চুপ কর, না হলে
না হলে না হলে কি করবি তুই আমার? হ্যাঁ, কি করবি? খবরদার, ওকে একদম ভয় দেখাবি নে।
ওরে আমার কে রে, আমার চোখ রাঙাস, এত সাহস! আমি কত বছর ধরে আছি জানিস? তুই তো সবে বিয়ে করে এসেছিস সে গায়ে, দুদিনের যোগী।
কি আমারে এই কথা? পার্বতী, তোর এত সাহস! তুই দেখ, তুই দেখ তোর আমি কি অবস্থা করি। তোকে গোপালের সঙ্গেই থাকতে হবে একসাথে। পেন নাম করিস তো কর, না করিস তো না কর, বাসর তো তোকে জাগতেই হবে। চল চল,
আর চারো কইতেছি,
বাসর ঘরে গিয়ে ছাড়বো। চল,
দেখি কেমন নিয়ে যেতে পারিস তুই।
এ তো যাবোই আমি, চল।
গোপী, গোপী, এই দেখো গোপী পড়ে গেছে। গোপী, গোপী রে, গোপাল জল লে, জল লে। গোপী,
আর কে আমায় অবিশ্বাস করিস বল? তোরা আমায় অবিশ্বাস করিস? আর তুই তো জমিদার, তুই আগে বল।
আমি তো আগেই বলেছি আমি আপনাকে বিশ্বাস করি। ওরে বাবা রে।
আর তুই, আর তোরা, তুই আমায় অবিশ্বাস করিস? ওরে বাবা রে! আর তোরা আমার হাত থেকে পালাবি, হাত থেকে পালাবি তোরা।
চোখ খোলো গোপী দাদা, গোপী দাদা চোখ খোলো।
যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ কেউ যাবে না।
রাত কত হয়েছে রে? গভীর রাত।
হ্যাঁ, এখন তো গভীর রাত।
এর জন্য আমার খিদে পেয়েছে, আমি খাবো।
কে আছিস? ও, ওনার জন্য এক থালা ভাত নিয়ে আয়।
একতলা?
না না, আপনি বলুন কতলা খাবার খাবেন, আমি সব আনিয়ে দিচ্ছি, সব ব্যবস্থা করে দিচ্ছি।
আমি আমার ব্যবস্থা করে নিতে পারবো। আহ, ভাত তো বেশ ভালোই হয়েছে। আয় রে আয়, আয়, বিয়ে বাড়ির যত খাবার এবার আমি করবো সাবার। আয়, ভাত বড়া ঝুড়ি ঝুড়ি, গামলা বড় তরকারি, আয় আয়, নেচে নেচে আয়, দে দে আয়, এই দৈত্য তোদের খায়, আয়।
ও গোপাল, এ কি দেখছি রে আমি? ওকে সত্যি? হুম,
তো না হলে কেমন হয় গোপী দাদা?
হ্যাঁ রে গোপাল, ওকে খাবার শেষে তোর মুন্ডু চিবিয়ে খাবে নাকি খাবার মাঝে?
খাওয়াচ্ছি আমি, দাঁড়া,
আটকাবে কি করে গোপাল? এবার তোর কি হবে?
ব্যবস্থা করতে হবে।
কর্তা মশাই, ও কর্তা মশাই,
গোপাল, কেন কেন রে অপমান করেছিলি গোপাল?
কি করেছিলাম সেটা ভেবে এখন লাভ নেই, কি করতে হবে সেটা ভাবুন।
মরবো, সকলে মিলে মরবো। এখন তো ওই রকম ভাবে গিলে খাবে আমাদের।
এখনই তাড়ান ওকে।
তাড়াবো কি করে তাড়াবো? কিছু একটা বুদ্ধি বার কর গোপাল, কিছু একটা বুদ্ধি বার কর। আশ্চর্য
এক কাজ করুন, গুরুদেবকে ডাকুন।
গোপাল, যে পারবেন?
সে কি গুরুদেব পারবেন না কেন? তিনি তো এইভাবে এর মতো লুচি বোন বোকান, পারলে উনিই পারবেন। আ আরো খাবার কোথায়? আরো খাবার চাই আমার।
আর তো আর তো কোথাও নেই, সবই তো এখানে।
মিথ্যে কথা। কিন্তু ফলের চুরি তো আছে।
ও ফল ফল।
আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। আয় তো আমার ফল। আরে কত মশাই দাঁড়িয়ে সময় নষ্ট করতেছেন কেন? চলেন আপনার গুরুদেবকে ডেকে আনি, নইলে কিছু তো আমার মাথা, আপনাদের সকলের মাথাগুলো চিবিয়ে খাবে।
ওরে বাবা রে, মাথা না থাকলে তো আমার মুখও থাকবে না। গোপাল, আমি তখন খাবো কি করে? ঠিক ঠিক করছিস তুই, চল চল এখন গুরুদেবকে নিয়ে আসি। কিন্তু তিনি যদি আসতে রাজি না হন?
রাজি করাতে হবে, ওই জন্য না হাতে পায়ে পড়তে হবে।
এক কাজ কর, আয় তুইও আমার সাথে, আমরা দুজনে মিলে গিয়ে গুরুদেবের পা ধরবো। উনি থাকতে এ বিপদ থেকে উদ্ধার পাবো না, এ হয় নাকি? এই দাঁড়া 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 গোপাল, দাঁড়া।
কি হয়েছে কর্তা মশাই?
শোন না, গুরুদেব তো ঘরের ভেতরে খাটের উপর শুয়ে আছেন, আমরা গিয়ে শটান একবারে ওনার পায়ে পড়বো। তুই এক পায়ে পড়বি, আমি আর এক পায়ে পড়বো।
এমন কেন?
কি আশ্চর্য, মহাভারতে পড়িসনি? অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তার পা ধরেছিলেন, তবেই না শ্রীকৃষ্ণ সারথি হয়ে অর্জুনের যুদ্ধে জিতিয়েছিলেন। ঠিক তেমনি আমরাও গিয়ে গুরুদেবের পা ধরবো, তবেই তো তিনি ডাল হয়ে আমাদের বাঁচাবেন, তাই নে?
আহ বুঝেছি।
থাক বাবা, ঠিক সময় গুরুদেব আমার বাড়িতে এসেছেন, নাহলে যে কি বিপদে পড়তাম। গোপাল, তুই তৈরি তো?
হ্যাঁ, কত খুশি আমি তৈরি।
জয় জয় গুরুদেব, জয় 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 গুরুদেবে জয়। গোপাল, গুরুদেব তো নেই।
কোথায় আড়ালে লুকিয়ে রয়েছেন? ওই যে মহাভারতে আছে নে, আড়াল থেকে বস্ত্রদান। দ্রৌপদীকে আড়াল থেকে বস্ত্রদান করেছিলেন, আপনার মনে নেই? ওই ভয় পাইলে গেছেন।
এটি একটি অষ্টাদশ শতাব্দীর গল্প, যখন বাল্যবিবাহ ছিল প্রচলিত প্রথা, কিন্তু আজকের দিনে এটি একটি কুপ্রথা হিসেবে চিহ্নিত। বাল্যবিবাহ বর্তমানে বেআইনি এবং এটি অল্প বয়স্কদের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই অনুষ্ঠান কোনোভাবেই বাল্যবিবাহকে সমর্থন করে না, বরং সেই সময় দাঁড়িয়ে গোপাল ভাঁড় কিভাবে তার বুদ্ধি এবং রসিকতা দিয়ে সব রকম সমস্যার সমাধান করে তাকেই তুলে ধরে।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।